কি অবস্থা ওর ভাই? এখন পর্যন্ত যারা কুয়াকাটা কক্সবাজার ঘোরেন না, বালি থাকতে কুয়াকাটা কক্সবাজার ঘুরিয়ে নেন, নয়তো কি কুয়াকাটা পাইবেন, কক্সবাজার পাইবেন, কক্সবাজারে বালি খুঁজে পাইবেন না। মানে চোরের বাচ্চা চোরেরা দেখবেন বালি খুঁজছে, বালি হ্যাঁ খুঁজছে লয়ে গেছে। মানে গত এক বছর ধরে সাদা পাথর লুট করতে করতে সিলেটের কি দ্বিতীয় সৌদি আরব বানাই গেছে, একেবারে মরুভূমি বানাই গেছে। এই যে কই এখনো যারা কুয়াকাটা কক্সবাজার ঘুরে না, এরা আগে থাকতে ঘুরিয়ে নেন, নাহলে আর কুয়াকাটা কক্সবাজার জীবনে ঘোরার স্বপ্ন পূরণ হইবে না। আর আপনারা যারা এই যে বাবু সোনা পাখি মনা পাখিরে কথা দিয়েছেন, তোমার হলো এই সামনে মাসে বেতন পাইয়েই যাবো কক্সবাজার ঘুরতে, এই কালকে বেতনটা পেয়ে কালকে বেতনটা পাইয়েই তোমার লাই কি কক্সবাজার ঘুরতে চান, এরকম যারা কথা দিয়েছেন এরা তাড়াতাড়ি কক্সবাজার ঘুরিয়ে আন। আপনার সোনা পাখি মনা পাখি যদি কক্সবাজার নাই যেতে তাহলে কি দেখুন আপনার পাশা বরাবর একটা লাথি মারিয়ে হাতে একটা MP3 ধরাই দিয়ে কবে গুলিস্তানে মরে মরে বাপ্পারাজের গান হন। এই জন্য কই বাবু সোনা মনা পাখির যদি রাখতে চান তাহলে আগে থাকতে তাড়াতাড়ি যেয়ে ঘুরিয়ে আন, তাহলে কয়দিন পর আর কক্সবাজার আর খুঁজে পাবেন না। কক্সবাজার পাইবেন, কক্সবাজার পানি পাইবেন, কক্সবাজারেও কিন্তু বালি খুঁজে পাবেন না। এখন হ্যাঁ চোরে বাচ্চারা চোর বেচছে বিদেশে পাঠাইতেছে নাটকির ফোয়ারা।